সবুজ প্রকৃতি আর লাল সাদা পদ্ম ফুলের মিতালি। আজ আমরা আসছি গাজীপুর জেলার এক অনন্য সৌন্দর্য ঠিকানায়, নলগাঁও গ্রামের কাতুরিয়া পদ্মবিলে, যেখানে জল আর ফুল একসঙ্গে কবিতা লিখে। গাজীপুর সদর থেকে মাত্র চল্লিশ মিনিটের পথ। নলগাঁও গ্রাম পেরিয়ে যখন আপনি কাতুরিয়া বিলে পৌঁছাবেন, প্রথম দেখাতেই মনে হবে যেন স্বর্গ ছুঁয়ে ফেলেছেন। চারপাশ জুড়ে বিস্তীর্ণ জলরাশির বুকে ফুটে আছে হাজারো পদ্ম ফুল। বর্ষাকালে বা শরৎ হেমন্তে এই বিলে রঙের উৎসব বসে। জল ভরা বিলের বুক জুড়ে নানা রঙের পদ্ম ফুল, সাদা, গোলাপি, লাল, যেন প্রকৃতি নিজেই তার ক্যানভাসে ছবি এঁকেছে। নৌকায় বসে এই সৌন্দর্য উপভোগ করাটা যেন এক স্বপ্নের মতো অনুভূতি। এই বিল শুধু সৌন্দর্য নয়, জীবিকারও উৎস। স্থানীয় অনেকে মাছ ধরেন এখানে, কেউ আবার ফুল বিক্রি করে জীবন চালান। এই বিল একদিকে যেমন পর্যটনের সম্ভাবনা তৈরি করেছে, তেমনি একে ঘিরে গড়ে উঠেছে মানুষের ভালোবাসার গল্প। প্রতিদিন দূর থেকে মানুষ আসে এই বিলে পদ্ম দেখতে। কারো কাছে এটি একটি প্রাকৃতিক আশ্চর্য, আবার কারো কাছে এটি মানসিক প্রশান্তির জায়গা, স্মৃতির ঝুলিতে তুলে নেওয়ার মতো এক অসাধারণ অভিজ্ঞতা। কাতুরিয়া পদ্মবিল যেন গাজীপুরের লুকানো রত্ন, যেখানে প্রকৃতি নিঃশব্দে কথা বলে ফুলের ভাষায়, আর মানুষের মন ছুঁয়ে যায় নিঃশব্দ ভালোবাসায়। আপনিও যদি প্রকৃতি ভালোবাসেন, পদ্ম ফুলের রাজ্যে হারিয়ে যেতে চান, তাহলে একদিন ঘুরে আসুন কাতুরিয়া পদ্মবিল থেকে। কারণ এখানে শুধু জল নয়, এখানে ফুটে থাকে মন। স্থানীয় মানুষেরা বলেন, বহু বছর আগে এই বিলে নাকি শুধুই জল আর কাদামাটি ছিল। কেউ কেউ বলেন এই পদ্ম এমনিতেই ফুটে উঠেছে প্রকৃতির খেয়ালে। আবার অনেকেই বলেন কেউ নাকি এখানে পদ্ম ফুল রোপণ করে দিয়েছিল। যাই হোক না কেন, প্রকৃতি নিজেই এই জায়গাকে আশীর্বাদ করে দিয়েছে। এমন একটি স্থানের যত্ন নিলে গাজীপুর হয়ে উঠতে পারে বাংলাদেশের এক নতুন পর্যটন কেন্দ্র। সরকারি বা বেসরকারি উদ্যোগে এই বিলে আরও সুযোগ সুবিধা গড়ে উঠলে এটি হতে পারে পদ্মবিল ইকো ট্যুরিজম স্পট, যেটা আবার স্থানীয় অর্থনীতির জন্য হবে বড় আশীর্বাদ। কাতুরিয়া পদ্মবিল প্রকৃতির এমন এক সৌন্দর্য যা ভাষায় বোঝানো যায় না, কেবল হৃদয়ে অনুভব করা যায়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এই বিল হতে পারে এক অনন্য গন্তব্য। একবার এসেই দেখুন, মন পড়ে থাকবে পদ্মের পাপড়িতে। এখানে আসা ঠিকানা হচ্ছে গাজীপুর শহর থেকে দুইভাবে আসা যায়। একটি হচ্ছে জোরপুকুর থেকে মাত্তা বাজার হয়ে নরুন বাজার হয়ে নলগাঁও, এবং আরেকটি রোড হচ্ছে জোরপুকুর থেকে পাঁচুলিয়া হয়ে ডুমনি চৌরাস্তা হয়ে নলগাঁও বাজার। এই নলগাঁও বাজারের দক্ষিণ পাশে হচ্ছে এই কাতুরিয়ার পদ্মবিল। এখানে নিজস্ব বাহন বা সিএনজি, মোটর বাইক বা অটোরিকশা সহজেই পৌঁছানো যায়। তবে বেরোনোর সময় সঙ্গে করে আনতে ভুলবেন না পানি, ক্যামেরা এবং ছাতা, কারণ এখানে প্রচন্ড রোদ, আবার যে কোনো সময় চলে আসে বৃষ্টি। তবে আরেকটি কথা, যদি আপনি শাপলা বিল সহ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে খুব ভোরে আসতে হবে, কারণ নয়টার পরে আসলে আপনি আর শাপলা বিল দেখতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।